ভিডিও বানাইছি, ঠিক আছে? তুমি যে কতবার ফাতরা, হ্যাঁ এটা পাবলিক মানে পিনিকে হিটে থাকো, বুঝো না কিছু।
সবসময় তো বাবা টেনে থাকো, নেশার মধ্যে থাকো, বুঝছো? পিনিকে থাকো, বুঝো না।
আমি ডিরেক্ট বললাম ওই বাচ্চা নিয়ে মৌসুমী আমি আর খোঁজা তোরে দিছি, ওই আখিরা না তোরে খোঁজা দিছি, কারণ তুই থানায় গেলে বাচ্চা নিয়ে যাস, আজকেও থানায় গেছিস বাচ্চা নিয়ে গেছিস, তুই ঘুরতে গেলে বাচ্চা কই যায়, তখন বাচ্চার জন্য মায়া লাগে না?
আল্লাহ নেশা করো।
হ্যাঁ বাচ্চাটা ফালাই রেখেছিস, তোর ভাইয়ের কাছে খাটে বাচ্চাটা বসা, বাচ্চাটা পড়ে যায় না কি করে কোনো ঠিক নাই।
আর ওই আখিকে আমরা কেন খোঁচা দিতে যাবো?
এই তুই যে এমন করো, তুই তোর লগের জন্য দেখে কিছু শিখতে পারস না?
ও কি ও আমাদের জীবনে খোঁচা দিছে? ওই আখি কি জীবনে আমাদের খোঁচা দিছে?
ওরা কি জীবন দেখছোস কোনো খোঁচাখুচি করতে?
ওই আখি আমাদের জীবনেও কিছু খোঁচা দেয়নি, আমিও দেইনি।
ওরা আমার ভিতরে ঝামেলা ছিল, যে যার মতো সেপারেশন হয়ে গেছে, ওর মতো খুশি আমি আমার মতো।
হ্যাঁ, আখিও কখনো আমাকে খোঁচা দেয়নি, আমিও আখিকে কখনো খোঁচা দেইনি।
তুই এই জায়গায় খোঁচা খুচি এমন করস কেন?
তোর মতো না, তোর মতো কাল্লে আখিকে দিছি, তোর মতো কাল্লে আখিকে দিছি, তোকে দিতে যে ফার্স্টে ওকে দিছি, ঠিক আছে?
আর তোর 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 জন্য আরো সবাই মনে করছো খোঁচা খুচি করছে। কালি আয়না নিজের চেহারা দেখছে। আচ্ছা ও জানে কাজ করে, হীরা কি করছে ওর নামে? আমাকে এটা শুনলে মনে বলে বমি হয়, আমার বড় বড় কথা কয়।
বড় বড় কথা বলে
আর দুই দিন আগে একজন পার্লারের ওনারের সাথে ঝগড়া লাগছে, কেন জানো? বিশ হাজার টাকা বেড়া শুটের জন্য চাইছে, সেই মেয়ে পরে বলছে বিশ হাজার টাকা দিয়ে তো আমি বাড়ি সক্রিয় আনতে পারি, ওই মেয়ের ইচ্ছা ধারে ও বকা দিছে, পরে ওই মেয়েটাও বলছে এই জন্য তিশা তোর ঘর থেকে নামাইছে।
তোকে, তোকে যে সাজায় সেই বলে তোর স্কিন কি বলবো, তোকে সাজাইতে কষ্ট হয়,
থাক থাক, এটার কেউ না।
সে নাকি ন্যাচারাল বিউটি আবার।
তুই নাকি ন্যাচারাল বিউটি।
শোনো শোনো একটা কথা কই, ওই অনলাইনে কটা লাইক পাও দেখে নিজের আহামরি কিছু মনে করো না, মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, ঠিক আছে?
আবার
এই যে নয় ছয় বানায় বানায় যে কথা বলো, ভাই ঘুমাও কেমন তুমি? আমি তো আজকে যদি কারো একটু না বুঝে চিন্তা দিই তাহলে আমি ঘুমাইতে পারি না, আমার নিচে গিল্টি ফিল হয়।
হ্যাঁ
তুমি ঘুমাও কেমন? মানুষের ফাঁসায় মিথ্যা কথা কয়া লজ্জা লাগে না? মানে মরবা না?
মানে এই তেরো মিনিট কার সাথে কথা বলছে তাইলে, যে বললো আমাকে ইনফরমেশন ছাড়া আমার ছেলেকে দেখতে আসছে।
তোমার আবার জিজ্ঞেস করলো, তোমার জিজ্ঞেস করলো যে কে কে আছে এখন, ও তুমি তোমার বললো যে মৌসুমী আছে, রাজা আছে, তুমি বলো ও আচ্ছা, মানে তখন নর্মাল, মানে
হ্যাঁ আলিশাকেও নিয়ে আয়,
মানে আলিশাকে আলিশাকেও নিয়ে আয়, আমরা আলিশাকে নিয়েও গেছি।
তখন রাজা কি তোমার কামড় দেয় নাই? তুমি আমার নিয়ে কথা কও কেমনে ভাই? তুমি কে? কি অবস্থা তোমার?
তুমি তো দুই দিন হলে আসছো তাই না?
অরিজিনাল কথা যদি ওরা বলে লাইভে, তোমার তো রাস্তায় সবাই ওই যে বু দিয়া কি যেন কয়, ওটা কইবার হিট মারবো। তো তুমি কেমনে এসে বড় বড় কথা বলো? শুধু তোমার মান সম্মান রাখতেছে কেন জানো? তোমার নাকি এর সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভালো মানে সম্পর্ক ছিল, এরপরে তারিফ করে সারা রাত দিন,
তুই এত কিছু করার পরেও এই মেয়েটা এই মেয়েটা সারাদিন তোর তারিফ করে, তুই কিরকম বিয়াদব নির্লজ্জ, এরকম বাজে ব্যবহার করিস,
সারা দিন তোমার তারিফ করে, আর তুমি মায়ারা এগুলো করে বেড়াইতেছো। একটা কথা বলি, ঠিক আছে? এই যে মোহমায়া দুনিয়া না একদিন শেষ হয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবা।
এত কিছুর পরে, শোনো তোমরা, এত কিছুর পরে ওকে আমি মামলা থেকে সেভ করতে চাইছি, এটা আমার অপরাধ।
আফসোস করবি একদিন।
ও সেটা বুঝাইতে চাইছে যে এত কিছুর পরে ওকে আমি বলছি যে তুই আগাম যাবিন নে, এটা আমার অপরাধ, আমি এই জন্য খারাপ, ঠিক আছে তুই জেল খাট, সমস্যা কি, যে মামলা দিছে ওই মামলা থেকে জীবন বাঁচতে পারবি না, জেল খাট, আমার সমস্যা কি?
আর এই যে আমি রাজা তোমার এই লাস্টে, কারণ তোমার মতো ছোট লোক ছেঁচড়াদের নিয়ে আমার এত কথা বলার টাইম, মানে এই যে কইছি না, আমার এই হোল কেরিয়ার লাইফে এই প্রথমবার কোনো ছেঁচড়া লয়ে আমার এই দুই তিনবার কথা বলা লাগছে, ঠিক আছে? আর লাইফে কেউ কইতে পারবো না আসলে আমি কারোর কোনো কথা কইছি, মানে খুব লজ্জা লাগতেছে। এই যে আমি লাইফে শেষ করবো, আমার যারা ভাই ব্রাদার মানে তোমার বাবা বাবা সিনিয়র ক্রিয়েটর, তারা কল দিব, রাজা কি হয়েছে, তখন তারাই হাসবে, কার সাথে লাগছো, ছি আমার সাথে এমন করবে, তুমি সেই লেভেলে, তুমি কার সাথে লাগো ভাই, কি অবস্থা।
তোর মতো ফকির নেই। ও ভাবছে রাজাকে আর রাজাকে কিছু ভেবলিকে বলে
মানে ও ওকে
হ্যাঁ একটু বলি, একটু ভিউ
যায়, ওরা মনে হয় ছেড়ে দিবে আমাকে।
আমি বলি শোন শোন দাঁড়া
ফকির
আরে কি সব, তুমি কিছু বলে যাবো তোমাকে ছাড়বো, তোমাকে ভরে দিব, বুঝো নাই?
মৌসুমী, ও যখন শুনছে না শোন দাঁড়া দাঁড়া, ওর মা যেন ওরে ফোন দিয়ে বলছে আসে নিয়ে যেতেছে, ওই সময় আমরা নর্মাল একটা মা কি করবো, দৌড় দিয়ে আমার সন্তান কোথায় আছে সেখানে যাবো, আখি লাইভে গেছে,
হ্যাঁ এ লাইভে গেছে, হ্যালো গাইস আমাকে দেখেন,
আমার বাচ্চা নিয়ে যাচ্ছে,
আমার বাচ্চা নিয়ে যাচ্ছে, মানে কি অবস্থা তোর
কি রে ভাই।
আমার বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে।
বাচ্চা একা দিবে তোর কাছে?
গাইস আপনারা নিজেরা ভাবেন যদি
মৌসুমী, তিশা আর রাজা মিলে আখিকে পুরোপুরি ধুয়ে দিল। মৌসুমীকে বেবলি বলে খোঁচা দিয়েছিল আখি, আর সেই পাল্টা জবাব দিয়ে দিল আখিকে। লাইভে এসে ইচ্ছে মতো বকাঝকা করলো রাজা। রাজা বলল, তোর পায়ের দিকে তাকালেও আমার বমি আসে, তোর দিকে তাকাবো তো দূরের কথা, তোর বাসাতে গিয়েছি সেটাতেই আমার বমি আসছে, তাহলে তুই কিভাবে লাইভে এসে আমাকে নিয়ে হুমকি দিয়ে কথা বলিস? তোর কত বড় সাহস, একবার তোকে সামনে পাই দেখবি, তাহলে সবকিছু বুঝিয়ে দেব তুই কি আর আমি কি। পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
তোর বাচ্চা তুই পয়দা দিছিস?
আপনাদের
তোর তোর বাচ্চা একা হইছে নাকি পর পুরুষ দিছে? তোর বাচ্চা আহাদ দিছে, আহাদ দিছে।
আহাদের কোনো অধিকার নাই,
আহাদের কোনো অধিকার নাই? আহাদের আহাদের ছেলে না ওটা?
সন্দেহ
আর আর আমরা যাই কি কেউ আন্টির সাথে একটা কথা কইছি, উনি মুরব্বী মানুষ, ওনার সাথে আমরা তর্ক করছি, আমরা আরো আ থামাইতেছিলাম।
আর ভাই আমরা তো উপরে ঘর ভিতর ভিতরে।
তোর পাশের ওই আশেপাশের প্রতিবেশীরা দেখছে আমরা গেটের ভিতরে পাড়া দেয় রুটি নাই।
তুমি তুমি কি আচ্ছা আচ্ছা তুমি কি নিজে ভিডিওটা দেখছো? এই একটু আগে আমার কি কয়, একটু আগে আমার বলতেছে সমস্যা না, আখি যখন ভিডিওটা দেখবে আখি বুঝতে পারবে ভুলটা, আখি বুঝতে পারবে, বুঝছে না ভুল? হ্যাঁ
ভুল হচ্ছে না, দেখো
না
এটা কথা কি,
টাকা
আমি বলো, আমি বলো
আমরা কেউ কথা বলি নাই, কারণ উনি মুরব্বী মানুষ, ওনার সাথে হাজবেন্ড অনেক, যেহেতু তার জামাই শাশুড়ি ছিল আগে, ঠিক আছে, সেহেতু ওনারা কথা বলতে পারেন, ওদের সম্পর্ক অনেক আগে থেকে, তো সেহেতু ওনারা
ভিডিও করার
বলে অ্যাটাক করছে, অ্যাটাক করা মানে বুঝোস?
কথা বলতেছে। আমরা এটা মানে বুঝো, তুমি যে এই যে কইতাছো এটা মানে মানে যে গাইস আপনারা বুঝেন যে এইভাবে মিথ্যা কথা বলতে পারে সে আর কি কি পারে, জাস্ট এটাই মানে ই করেন একবার ভাবেন।
ওর মা কি অনায়াসে বলতেছে এরকম এতিম দুই চারটা বাচ্চা থাকে কত রাস্তায়,
ভিডিওতে দেখাই যাচ্ছে তাই না? ভিডিও
এই যে তোমরা যে বলতাছো, এই যে
মানে ওনাদের বিশ্বাস না।
ভিডিও করার ভিডিও একটাই, তোরা যদি পরে ব্লেম this,
এই যে এই যে বলো যে বাচ্চা রেখে আসছে, বাচ্চা রেখে আসছে, মানে বাচ্চা সব বের করে দিছে, তো ওর মানে ওনার মাই বলতাছে, ওর মাই বলতাছে যে এরকম অনেকে আছে না বাবা ছাড়া বড় হয়, এমন অনেকে
হ্যাঁ
এটা কোনো কথা?
বলে না।
এরকম আছে না, এটা কোনো কথা, এটা ভালো মানুষের কথা হবে?
এটা কোনো কথা যে এরকম আছে না বাবা ছাড়া বড় হয়?
হুম,
দেখতে গেছে ভাই নর্মালি, এত ইয়া করার তো দরকার নাই।
এত লজ্জা লাগে না?
এখানে বলে কি আয় দাঁড়া
আচ্ছা এই আমার আমার তো একটা ঝামেলা আছে, আমার ওই ঝামেলা থেকে কিছু লাইভে আমার বাচ্চা তো রেখে গেছে হ্যাঁ তেন এগুলো কয়, লজ্জা লাগে না?
কই লাইভে বাদ দে, আমার বাসায় যখন আসছে তখনও বলে নাই যে তোর নাম তোদের নামে কিচ্ছু বলে নাই আমার কাছে, বলে নাই।
হ্যাঁ, কারণ আমাদের ঝামেলা আমরা জানি, যে যার মতন ভালো আছে, ওরা আমার ভালো লাগছে না, আমাদের ভালো লাগছে না, যে যার মতন সেপারেশন।
আমি বলি না সবসময় না, ওরা বলছে না, ওরা এসে ওদের কথা বলছে। ওই আখি আমাকে বলছে যে ওরা ওদের মতো ভালো থাকুক, ও বলছে ওরা ও ওদের মতো ভালো থাকুক, শেষ। তোর মতো খোঁজায় খোঁজায় ভিউজ কামায় না ওরা, বলে না।
আমরা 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 ওদেরকে নিয়ে কিছুই বলি না, ওরা আমাদেরকে নিয়ে
লজ্জা লাগে না
কিন্তু এই
কিছু বলে না, ঠিক আছে?
এটা দেখো না?
তোর জন্য তোর জন্য খোঁজাখুঁজি হয়েছে, তোর জন্য ওরা খোঁজাইছে, মেহরুন খোঁজাইছে, আখি খোঁজাইছে,
কথা কথাটা তোর জন্য হইছে। তুই যখনই ওরা এখানে দেখছস তখনই তুই আখিদের বাসায় গেছস, তোর চুল উঠে গেছে,
হ্যাঁ, আর ওখানে ওখানে যায় ওকে কোথায়
ওই ওই যে আখি আর মেহরুনকে
হ্যাঁ
কোথায়
বোঝাইছে যে আমরা আমরা ওকে খোঁজাইছি, ওদেরকে খোঁজাইছি,
হ্যাঁ মিথ্যা কথা বলছে।
অবশ্যই ওদের কি মিথ্যা কথা বলতে পারে, আমি তো লাইভটা দেখে বুঝলাম।
খোঁজাইছি তো তোকে, তোকে তোর মতো কাল্লে আখিকে খোঁজাইছি, তোর মতো, ঠিক আছে?
এ ভাই ভাই আমি রাগো না, একটা কথা কই, ওই যে আমি টয়লেট করে টয়লেটের দিকে তাকায় থাকবো এক জানে, তাও তোর মতো মায়ের দিকে তাকাবো না।
কাল্লে কোথাকার, আর তোর দিকে
আল্লাহ ফকির নি ফকির নি কেমন দেয় আয়না সামনে যা।
এত কথা বাদ, ও কি ও এই দুইটা মিথ্যা কথা কিভাবে বললো? হ্যাঁ যে আমাকে ইনফরমেশন না দিয়ে ওরা আসছে।
না না
ভাই তাহলে এই তেরো মিনিট আমি কার সাথে কথা বলছি?
আজকে বইলা দেওয়া হয়েছে ওরে, আজকে বইলা দেওয়া হয়েছে, সব করেছো, নিজে আসতে বলছে, ওই আমার কথা কেন তুমি করো।
তোর মার সাথে? বাসায় উপরে ওঠার আগে তোর বোনকে কল দেওয়া হয়েছে, তাহলে কিভাবে না বলে গেছে? হ্যাঁ তোরা দুই বোন দুই বিজনেসে ব্যস্ত ছিলি।
আবার যাই আন্টির আমরা কত সুন্দর করে কথা বললো, হ্যাঁ ওই করে অ্যাটাক করছিল, এরকম মিথ্যা কথা মানুষ
হ্যাঁ
রাজা মৌসুমীর রাজা মৌসুমীর সাথে দেখা করার জন্য পার্লারের আপুকে বলিস, নুসরাতকে বলিস, নুসরাত আপুকে
কেমনে কয়? হ্যাঁ, আরেকজনের রিকোয়েস্ট করে যে রাজা মশাই ভিডিও কল দিয়ে একটু দেখবে আমাদের।
হ্যাঁ
বলিস যে আমি একটু
হ্যাঁ
এটা কখন করছে জানো?
রাজা মৌসুমীর সাথে দেখা করতে চাই, একটু দেখতে চাই।
যখন ওই যে তোর এক্স ওয়াইফ আমাদের বাসায় আসছে, ওই হিংসা তোদের সাথে মিলে যাইছে।
ওটার আগে ওটার আগে ওটার আগে
হ্যাঁ,
চিন্তা করো।
ওটার আগে যে আমি একটু দেখা করতে চাই, নুসরাত আপুকে বলছিস, আবার বলিস যে না বুঝতি বলিস আমাদেরকে,
আরে আমি বলি নুসরাতা বলছে, নুসরাতা বলছে সিনিয়র একটা উনি মিথ্যা কথা কইবো না কখনো, ঠিক আছে, উনি সিনিয়র
হ্যাঁ
তোর মতো বুঝতি না, ঠিক আছে?
একটা উনি পর্যন্ত আমার কইছে উনি কখনো মিথ্যা কথা কইবো না, উনি মিথ্যা কথা মানুষ না, দেখলে বোঝা যায়।
তুই তুই রাজা মৌসুমীর সাথে কথা বলার জন্য নুসরাত আপুকে দিয়ে ভিডিও কল দেওয়াস, তোর সাথে ভাই কি বলবো,
এরপর লজ্জা নাই,
ওরা রাজা মশাইয়ের বাসায় কাজ
তোকে দিয়ে কথা বলার
এরপর যে পাত্তা দেয় নাই, এই ফকিরনি, এই রাগো না, তোমার যে বাসা, উনি যদি আমি কাজ করতে যাই আমি তো ওখানে টয়লেট টয়লেট মনে করেন আমি শুরু করে দেবো আবার বোধহয়।
করতে রাখবে না, পরে কাজ করতে রাখবে,
বিয়াদব মহিলা,
কাজ কর মানে এত অহংকার, এটা এই জন্যই বলে অল্প পানির মাছ লাফায় বেশি। শোন তুই তুই যা আর্নিং করস না, যে রাজা মশাই এসে আমাদের ব্যাংক স্টেটমেন্ট দেখছে, আমরা তোর থেকে বেশি এখন
যাক কিছু দিন বুঝছো,
শোনো ভাইয়া, শোনো শোনো শোনো, আমার এই লাইফের একটা ঘটনা, মানে পুরো হোল লাইফ নিয়ে তোমার ছোট্ট একটা কথা বলি, এরকম অনেক আসছে অনেক গেছে, বেশি দিন না ঝরে পড়ে, অনেক আছে দেখবা অনেক কিছু করে ভাইরাল হয়, ঠিক আছে, আবার আরেকজন জামাই নিয়ে এই যে ধরাও খায়, হ্যাঁ তারাও দেখবে একটা সময় কিন্তু প্রচুর ভাইরাল ছিল, প্রচুর ভাইরাল ছিল, এখন কুত্তাও ডাকে না, ডাকে না দেখা আমাদের ভিডিও নিয়ে গাইস আজকে এমন একটা রোজ ভিডিও দেখাবো, এগুলাই করতে হবে ভবিষ্যতে।
আমাদের পেজ বন্ধ, তারপরও কামাই, বুঝছো?
কিন্তু যদি নিজে নিজে কোনো কিছু যেহেতু দরকার নেই, সম্পর্ক শেষ, তুমি তোমার মতো আগে যাও, ওরা ওদের মতো থাক, কিন্তু ওই যে ছেলেকে যেটা ভরণ পোষণ দেওয়ার কথা ছিল না, ওই দায়িত্বটাই পালন করতে গেছে। যত বেটার তো ছেলে, কিন্তু লজ্জা মানে শিক্ষা হয়ে গেছে, শিক্ষা হয়ে গেছে, সমস্যা নেই, এখন তোমার ছেলেরও দেখতে যাবো না, প্রচন্ড শিক্ষা হয়ে গেছে, বেশি মায়ার মন তো দয়ার শরীর না, এলে আজকে শিক্ষা পাইছে।
শিক্ষা হয়ে গেছে।
আমি বারবারই যখন বলি ওদেরকে যে দেখ আখির আমার সম্পর্ক এমন ছিল না, ঠিক আছে, বা আখির পরিস্থিতি শিকার, আমি ওরা আমারে কয় তুমি একটা বোকা, তুমি একটা।
একটু আগেও বলছে, আধা ঘন্টা আগেও।